হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। इंडियन आर्मी बढ़ो, हम तुम्हारा साथ है। इंडियन आर्मी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। इंडियन आर्मी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। এই যুদ্ধে জিতল কারা?
অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপনে বিজেপির উদ্যোগে শুক্রবার তিরঙ্গা যাত্রা আয়োজিত হল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার কানকিতে। এদিন কানকি বাজার থেকে জাতীয় সড়ক হয়ে এই তিরঙ্গা যাত্রা বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি নিমাই কবিরাজ, ছোটন বিশ্বাস, তাপস বিশ্বাস, যোগেন্দ্রনাথ সিংহ সহ অন্যান্য উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে মোতায়েন ছিল এমনকি কানকি ফাঁড়ির পুলিশ।
इंडियन आर्मी आगे बढ़ो, देश तुम्हारा साथ है। इंडियन आर्मी आगे बढ़ो, देश तुम्हारा साथ है। इंडियन आर्मी आगे बढ़ो, हिंदुस्तान तुम्हारा साथ है। Indian army long live, Indian army long.